আমি একটা বিষয় জানতামই না যে নর্মালি মাঝে মাঝে কাজ করে বিসিএস পরীক্ষা, প্রাইমারি পরীক্ষা, এনটিএসসি পরীক্ষা, কিন্তু প্রতি সপ্তাহে যে শুক্রবার শনিবার করে এগারোতম থেকে বিশতম গ্রেডের নানা গ্রেডের সরকারি চাকরির যে বিজ্ঞাপন হচ্ছে, দেখবেন যে প্রচুর প্রার্থীরা পরীক্ষা দিচ্ছে। যারা এই যে এগারোতম থেকে বিশতম গ্রেডের যারা পরীক্ষা দেয়, এখানে আমাদের হয়তো অ্যাডমিটেড বা পেইড ব্যাচ অনেক আছে, বাট যারা ভর্তি দিতে পারে না, যারা কোচিং করতে পারে না, তাদের অনেকেরই ডিমান্ড হচ্ছে যে আমরা যেন এগারোতম থেকে বিশতম গ্রেডের যারা শিক্ষার্থী তাদের জন্য আমরা কিছু করতে পারি। ভেরি গুড নিউজ হচ্ছে যে আমাদের বিদ্যাবাড়ি পরিবারের টিম একটা উদ্যোগ নিয়েছে এবং আমি ভেরি হ্যাপি যে তারা এত চমৎকার উদ্যোগ নিচ্ছে। আমি তাদের সাথে আছি এবং আপনাদের সাথেও আছি। সেটা হচ্ছে এরকম, আমাদের যে এগারোতম থেকে বিশতম গ্রেডের জন্য আমরা একটা ইউটিউব চ্যানেল করেছি, জব সার্কুলার আপডেট। তো আমাদের বিদ্যাবাড়ি পরিবারের একটা আলাদা একটা ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের কাজটা কি হবে? এই চ্যানেলের কাজটা হচ্ছে যে আপনাদেরকে এইখানে আমাদের স্যাররা এগারোতম থেকে বিশতম গ্রেডের সাম্প্রতিক সময় কি কি পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলো প্রশ্ন যে আসছে প্রশ্নগুলো কিভাবে সলভ করতে হবে। খেয়াল করতে হবে যে এই এগারো বিশ গ্রেডের প্রশ্ন কিন্তু শুধু এমসিকিউ হয় না, কখনো কখনো লিখিত হয়। তো যখন লিখিত হবে তখন লিখিত প্রশ্ন সলভ করা শেখাবে, যখন প্রিলিমিনারি বা এমসিকিউ পরীক্ষা হবে তখন এমসিকিউ পরীক্ষা সলভ করা শেখাবে। তো এখানে আমাদের এই যে নতুন যে ইউটিউব চ্যানেল যেটা করা হলো, যে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখা যাচ্ছে, এইটা সাবস্ক্রাইব করে রাখলে সুবিধা হচ্ছে যে এইখান থেকে যে ওই যে বিগত প্রশ্নগুলো যে বুঝিয়ে দিবে, এটা মারাত্মক কাজে লাগবে। এর পাশাপাশি এইখানেই কিন্তু ওই বিগত প্রশ্নগুলোর যে ধরনের কোশ্চেনগুলো করা হচ্ছে তার উপরে মাঝে মাঝে এক্সাম নেবে, এক্সামগুলো দিলে আরও কাজে লাগবে। আমি মনে করি যে এই যে বিগত প্রশ্নগুলো সলভ করে দিবে, এটাই অনেক বড় একটা সহায়তা হবে। তো এই কাজগুলো আমাদের এখান থেকে এই যে এগারো বিশ গ্রেডের চাকরির বিগত প্রশ্ন সলভ করার যে টেকনিক, যে কৌশলে স্যাররা পড়ান, সেগুলো যদি আমরা একটা ফলো করি একদম ফ্রি অফ কস্ট, এগুলোতে কিন্তু পরীক্ষার জন্য বা পরবর্তী পরীক্ষার জন্য খুব ভালো একটা কাজ দিবে। আর এখানে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এই যে মানে কখন কোন সার্কুলার হয় এটা কিন্তু সবাই খেয়াল রাখতে পারবো না। যখন দেখছি তখন আবেদনের টাইম শেষ হয়ে গেছে। তো এই ইউটিউব চ্যানেলটার মধ্যে যে স্যাররা ক্লাস নেবেন তারা যখন যে সার্কুলারটা হবে এই সার্কুলারটা কিন্তু আপনাকে ইউটিউব চ্যানেলে এসে জানিয়ে দিবে। এতে করে সুবিধা হচ্ছে কি যে কখন কোন সার্কুলার হলো সেটা জানা গেল এবং সময়ের মধ্যেই আবেদনটা করা যাবে। তাহলে এগারো বিশ গ্রেডের যে সরকারি চাকরি, এই চাকরিগুলোর প্রস্তুতি নিতে চাইলে বিগত প্রশ্ন দেখার কোনো বিকল্প নাই। বিগত প্রশ্ন দেখলেই হবে না, সলভ কীভাবে করে সেটা দেখতে হবে, এর সাথে এক্সাম যদি বলে ভালো হবে। সবকিছুই আমাদের এই যে নতুন যে আমরা জব সার্কুলার আপডেট যে একটা নতুন আমরা ইউটিউব চ্যানেল করলাম, এই চ্যানেলে সবকিছু পাওয়া যাবে। এখানে জাস্ট সাবস্ক্রাইব করে নিজে বা যার ফ্রেন্ডস আছে ফ্রেন্ডদেরকে বলে দ্রুত সাবস্ক্রাইব করে নিলে বাকিটা এখান থেকেই আমাদের বিদ্যাবাড়ি টিম এবং আমাদের ফুল টিম যতটা পারে ফ্রি অফ কস্ট যেহেতু এরা সাপোর্টটা দিয়ে যাবে।